আজকে আমি সেলিব্রিটিকে ফলো অ্যান্ড লাইক করে অনেক অনেক টাকা কামিয়েছি শুধু মোবাইলের মাধ্যমে। তোমরা কীরকম টাকা কামাবে এবং আমি কত টাকা কামিয়েছি এই লাইক অ্যান্ড ফলো করে, আজকে সব কিছু এই ভিডিওতে থাকছে। তোমরা শুধু ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বাকিটা আমি বলে দেবো তোমরা কীরকম টাকা ইনকাম করবে অনলাইনের মাধ্যমে, তো আবার মোবাইলের মাধ্যমে। বেসিক্যালি স্ক্যামাররা আমার সাথে scam করতে এসেছিল, কিন্তু আমি ওদের সাথে scam করে দিয়েছি। আমি স্ক্যামারদের সাথে কীরকম scam করেছি সেটা আজকে ভিডিওতে বলবো। আর তোমরা বেসিক্যালি কীরকম স্ক্যামারদের কাছ থেকে scam করে টাকা ইনকাম করতে পারবে সেটাও আজকে ভিডিওতে ফুল ডিটেলসে থাকবে। আগের ভিডিওটা আমি ফুল ডিটেলস করিনি, কারণ মনে হয়নি যে তোমরা এতে ইন্টারেস্ট না, বাট অনেক লোক দেখলাম যে স্ক্যামারের কাছ থেকেও টাকা ইনকাম করার জন্য অনেকটা ইন্টারেস্ট। তো তার জন্য ভাবলাম তোমাদেরকে বলি কিছু টাকা, মানে চার খরচাটা তো আপনার হয়ে যাবে, চার খরচা থেকে অনেক বেশি টাকা হয়ে যাবে ইনকাম। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তোমাদের প্রথম বলি যে কীরকম আমার সাথে scam করতে এসেছিলো স্ক্যামাররা, তারপর আমি বলবো যে কীরকম তোমরা scam করতে পারবে স্ক্যামারদের কাছ থেকে। বেসিক্যালি দেখো আমি তোমাদের প্রথম দেখাই, দেখতে পাচ্ছ ফার্স্ট দীপিকা, বুঝতে পারলে? এবং অনেক লোক বলছিল যে ওর ইউজার আইডি দেখো যাতে আমরা scam করতে পারি। ফার্স্ট তোমাদের ইউজার আইডি দেখিয়ে দিই। এটা হচ্ছে কার ছবি জানি না, বাট এর ছবিটা লাগিয়েছে দীপিকার ইউজার আইডি। আপনাদেরকে আমি সেন্ড করে দেবো। আমি মেসেজ করেছিলাম অন্য একটা আইডি থেকে নাম্বার পেয়ে, দেখতে পাচ্ছি ফায়ার টাইম লিখেছিলাম হাই এবং সেকেন্ড লিখেছি ডিয়ার, এবং তিনটে টাস্ক দিয়ে দিয়েছে, মানে তিনটে কাজ আমাদের দিয়ে দিয়েছে, যে কাজগুলো হচ্ছে জাস্ট লাইক করা অ্যান্ড ফলো করা, যাতে ফলো লাইক করলে আমাদের টাকা দিয়ে দেবে। এবং নিচে লেখা আছে দেখতে পাচ্ছ জাস্ট সার্চ the about 3, মানে তিনটে টাস্ক দিয়েছে 3, এবং on Instagram click to follow, take screenshot, take a screenshot and send to me, after passing you can get 165 টাকা immediately complete the task and send me screenshot. Basically হচ্ছে যে এই কাজগুলো তিনটা দিয়েছে, যা দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনশটগুলো আমি পাঠিয়েছি, ফলো অ্যান্ড লাইক করেছি কিছু পোস্টে। লাইক করার পর দেখতে পাচ্ছ স্বপ্না বলে কে একটা, জানি না সেলিব্রিটি বা কে একটা 1 মিলিয়ন ফলোয়ার আছে, ফলো করেছি, স্ক্রিনশট পাঠিয়েছি তিনটে স্ক্রিনশট পাঠানোর পর দেখতে পাচ্ছ লিখেছি আমি গুড জব ডিয়ার, এবং দিয়েছে আপনার নাম, হ্যান ত্যান এবং কার টেলিগ্রাম নাম্বার, আমার সব কিছু দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে এবং এখানের কাছে এবার দীপিকা ম্যাডাম আমাকে পাঠিয়েছে টাকা নেওয়ার জন্য অন্য একটা আইডিতে। আইডিটা হচ্ছে তোমার কিরণ আম্বানি, যেমন কি দেখতে পাচ্ছ কিরণ আম্বানি, সেখানটা দেখতে পাচ্ছ। তার আগে আমাকে এই যে কিরণ আম্বানিকে বলেছিল যে আপনি গিয়ে এই স্ক্রিনশটটা পাঠাবেন। দেখতে পাচ্ছ এখানে লেখছে হ্যালো দিয়েছে কিরণ আম্বানি, এবং আমার আইডিটা যেটা আমাকে পাঠিয়েছিল সেটা আমি এখানে পাঠিয়ে দিয়েছি। পাঠানোর পর এমনি আমি যে কাজটা করেছি কাজের যে টাকাটা আমাকে পাঠাবে তার জন্য দেখতে পাচ্ছ এখানে সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছে, আপনার নাম, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমার হ্যান ত্যান সব কিছু এখানটা দিয়ে দিয়েছে, যা আমি করে পাঠিয়ে দিয়েছি। তো পাঠানোর পর যেমন কি দেখতে পাচ্ছ এখানটায় আমাকে ক টাকা পাঠিয়েছে 165 টাকা। দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশন হিস্ট্রিটা আমি একটু বন্ধ করে দিচ্ছি। 165 টাকা আমাকে পাঠিয়েছে। পাঠানোর পরে এবং তারপরে এরা কিছু কাজ দিয়েছিল যে কংগ্রেস, তারপরে 3-4 কাজ দিয়েছিল। জাস্ট দেখো লাইক করা, এই যে নিতা আম্বানিকে লাইক করা, লাইক টাইক করে টাকা দেবে, ঠিক আছে, ওকে। তারপর দেখতে পাচ্ছ টাকা দেওয়ার পরে ওই 165 টাকা পাঠিয়েছে। তারপরে যদি আমি আরও যদি এগিয়ে যেতে চাই, এর টাস্ক 6-এ যেতে চাই, তবে আমাকে কী দেবে, 600 টাকা দিতে হবে। 600 টাকা দিলে ওরা কী করবে, 10% প্রফিট দেবে এবং 165 টাকা দেবে। 600 টাকা 10% হবে 60 টাকা এবং 165 টাকা যে কাজের টাকাটা সেটা হয়তো টোটাল আমাকে 825 টাকা এরা ফেরত দিবে, দেখেছো? কয়েন ইথিরিয়াম কি জানি এটা ফার্স্ট কি। এবং আমি এখানটায় জাস্ট কথাগুলো ঘোরানোর চেষ্টা করছিলাম। তো তারপরে আমি একে বলছিলাম যে এগুলো আমি করবো না। তারপরে উনি অনেক টাকা স্ক্রিনশট পাঠিয়েছেন হ্যান ত্যান করে। তারপরে দেখো আমি আর কোনো মেসেজ করিনি। প্রত্যেক দিন দেখো আমাকে মেসেজ করে, প্রত্যেক দিন, ঠিক আছে। এই দেখো দেখতে পাচ্ছ প্রত্যেক দিন মেসেজ করে, প্রত্যেক দিন আমাকে মেসেজ করে। এটা হচ্ছে মাত্র 165 টাকা। এটা তোমরা স্ক্যাম করতে পারবে, যে আমি যেটা বললাম। আর একটা স্ক্যাম যেখানে আমি 300 টাকা কামিয়েছি সেটা আমি দেখাবো। সেটা আমার বাপির ফোনে পাঠিয়েছিল স্ক্যাম, আমরা জানি না কোথা থেকে নাম্বার পেয়েছে। তো চলো বাপির ফোনে দেখাই কীরকম স্ক্যামটা করেছে ওদের সাথে। পরে তোমাদের বলি নাম্বারটা জাস্ট দেখে রাখো। এই নাম্বারে আমাকে ফার্স্ট মেসেজ ছিল আমার বাপির ফোনে, হাই how are you. তো এখানে আমি লিখছি ইয়েস কন। তো এখানটা আমাকে বলে দিয়েছে কি কি কাজ হবে এবং কি ব্যাপার, জব কাজ টাজ করবে নাকি, গুগলের কাজ হ্যান ত্যান কাজ, প্রতিদিন 2000 থেকে 8000 ইনকাম করতে পারবে হ্যান ত্যান। তো ইনি বলেছিলেন যে first I will give you 2 task 75 rupees করে, মানে দুটো কাজ প্রথম দেবে, দুটো কাজ করার পরে তোমরা 150 টাকা পেয়ে যাবে। এবং আমাকে বলছে নেম আর এজ, আমি নেম আর এজ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছে the first task brand, এটাকে কি যারা গুগলে সার্চ করে ওখানে স্ক্রিনশটটা পাঠাবে। তো আমি জাস্ট জারাটাকে সার্চ করে এটা স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েছি। জাস্ট এটা জানি এটা কী কাজ, বাট ওরা বললো যে জারাটাকে ওটা করতে আর জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে। তো আমি এখন বুঝতে পারি এ কী কাজটা, এ মানে বুঝতে পারলাম না। জাস্ট উনি বলছে ঠিক আছে আপনি 150 টাকা জিতে গেছেন, ঠিক আছে। আমি লিখলাম ইয়েস স্যার, ফার্স্ট টাস্ক হয়ে গেছে। এবং সেকেন্ড টাস্ক যেটা দিয়েছিল আমাকে, ওটা করেছিল যে ওয়ার্ক কোড ইসে পাঠাতে, টেলিগ্রামে পাঠাতে, পাঠানোর পর আপনার কাজটা হয়ে যাবে, ঠিক আছে। এবং কিছু করার পর আমি টেলিগ্রামে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি, নিয়ে করে টেলিগ্রামে চলে গেছি। জাস্ট আমি তোমাদের টেলিগ্রামে দেখাই। এবার দেখো টেলিগ্রামে আমি চলে এসেছি এবং আমি হাই পাঠিয়েছিলাম এবং কাজের কোড টোড মার্কছিল যেগুলো আমি সব পাঠিয়ে দিয়েছি। এবং তারপরে উনি যে টাকাটা আমাকে পেমেন্ট করবে 150 টাকা স্যালারি, যেটা আমার নাম অ্যাড্রেস সব কিছু মার্কছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যা আমি পাঠিয়ে দিয়েছি, যেটা আমি দেখাচ্ছি না। এবং তারপরে দেখতে পাচ্ছ এখানটায় সব কিছু পাঠিয়েছে, কিন্তু আমাকে পেমেন্ট করেছে কিসে, সরি আমাকে পেমেন্ট করেছে ফোনপেতে। যেমন দেখতে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়েছে, বাট পেমেন্ট করেছে ফোনপেতে। দেখো আমাকে ফার্স্ট পেমেন্ট করেছে 150 টাকা এবং লিখেছে ডিয়ার পেমেন্ট 150 টাকা done now, please check your account balance and please inform to me, মানে তোমার অ্যাকাউন্টে টাকা চলে যায় বা সাকসেসফুল চলে গেছে এবং সেটা আমাকে ইনফর্ম করে দেয়। এবং এটা আমি লিখছিলাম যে actually 150 rupees come to my account. তো উনি আবার লিখছে কংগ্রেচুলেশন এসে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এবং উনি তারপরে কিছু জিনিস টাস্ক পাঠিয়েছে যে এগুলো এগুলো করলে কত টাকা পাবে হ্যান ত্যান এগুলো পাঠিয়েছে। তারপরে আমার প্রথম 150 টাকা আমার চলে এসেছিলো। তারপরে দুটো কাজ দিয়েছিল এবং দুটো কাজ ওই কি এগুলো সার্চ টাচ করা, এগুলো মানে ছোটো ছোটো কাজ যেগুলো, এই যে স্ক্রিনশট পাঠানো দেখতে পাচ্ছ, এসে কি আর স্ক্রিনশট পাঠানো এবং এটা একটা কি কোম্পানি স্ক্রিনশট পাঠিয়েছি। পাঠানোর পর আমার আবার 150 টাকা পূরণ হয়ে গেছিলো, যার কারণে এইটা পাঠানোর পরে আমাকে আবার দেখতে পাচ্ছ 150 টাকা পেমেন্ট করা হয়েছে। 150 টোটাল কত আমাকে 300 টাকা পেমেন্ট করা হয়েছে। 300 টাকা পেমেন্ট হওয়ার পরে এবার তারপরে ওনারা এবার বলছে যে for example if you deposit 1000 you will get back 1300 rupees, মানে তুমি যদি 1000 টাকা ওদেরকে দাও তাহলে ওনারা তোমাকে 1300 টাকা দেবে প্লাস প্রফিট 100 টাকা বোনাস। টোটাল তোমরা 1400 টাকা পাবে 10 থেকে 15 মিনিটের ভেতরে। 1000 টাকা দিলে 1500 1400 টাকা তোমাদের দেবে। তারপরে এবং আরও এক্সাম্পল দিয়েছিল এবং আমি ওকে দিয়েছিলাম। তারপরে দেখো তারপর থেকে আমি আর কোনো রেসপন্স করিনি। তোমরা যদি scam করো তাদের সাথে এরকম জাস্ট করে টাকা নিয়ে scam করে আর কোনো রিপ্লাই করবে না। দেখো পরে প্রতিদিন আমাকে মেসেজ করে, রিপ্লাই করিনি। এবার তোমরা কীরকম scam করবে চলো তোমাদের বলি। জাস্ট তোমরা দেখে যাও দীপিকা, এবং তোমরা মেসেজ করবে, এর আমি আইডিটা দেখাচ্ছি, এই আইডিতে তোমরা মেসেজ করবে। মেসেজ করে তোমরা এখানটা জাস্ট দেখতে পাচ্ছ আমি কি মেসেজ করেছি, আমি তোমার দেখাই। আমি যেরকম মেসেজ করেছি তোমরা জাস্ট এরকম মেসেজ করতে পারো হাই, এবং তারপর তোমাদের কাজ টাজ দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা জাস্ট এদের সাথে কথা বলবে এবং কী কী কাজ দেবে সব কিছু কাজ করে নেবে। করে দেওয়ার পরে তারপর তোমাদের অ্যাকাউন্ট যে আছে এই অ্যাকাউন্টটা তোমাদের অন্য একটা অ্যাকাউন্টে পাঠাবে, যেটা হচ্ছে গীতা আম্বানি, নিতা আম্বানি, কিরণ আম্বানি, সরি কিরণ আম্বানিতে পাঠাবে। পাঠানোর পর তোমাদের যা যা কাজ দেবে তোমরা ইমিডিয়েটলি করতে পারো, সেই সব কাজ করার পর তোমাদের পেমেন্ট করে দেবে। পেমেন্ট করার পরে তোমরা আর ফোন তুলবে না এবং আর মেসেজও অ্যাটেন্ড করবে না, নাহলে তোমাদের ফের ফাঁসি নিতে পারে। তো এরকম করে scam করো আর টাকা ইনকাম করো। আমি টোটাল হয়তো ইনকাম করেছি ওই 900 টাকা মতো টোটাল, মানে যতগুলো scam করেছি টোটাল 900 থেকে 1000 টাকা মতো scam করে নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখি আমি scam করলে আরও করা যায়, কিন্তু আমি অতটা মানে ইয়ে করি না, অন্য কাজের প্রতি আমার অন্য কাজ করছি। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে লাইক করো।